আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু কালকে প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনারা কিভাবে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন মার্কশিট সহ, সেটা কিন্তু আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা আজকে যদি ভিডিওটি ফুললি ওয়াচ করেন তাহলে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন মার্কশিট সহ। তো আপনারা মার্কশিট সহ রেজাল্ট দেখতে গেলে আপনাদের যেটা করা লাগবে, আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আপনারা সার্চ দিবেন। তো এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ দিলে আপনাদের সামনে এডুকেশন বোর্ড রেজাল্ট এই ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে আপনারা কি করবেন, আপনারা এখানে এক্সামিনেশন, তো এটা ক্লিক করে দিবেন। সর্বপ্রথম কোন ইয়ারে পরীক্ষা দিচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি এসএসসি দাখিল, তো এটা আপনারা সিলেক্ট করে দিবেন। সো আপনারা তারপরে এখানে ইয়ার সিলেক্ট করে দিবেন। তো ইয়ারে যদি ক্লিক করেন, আপনারা যেহেতু 2025 সালে পরীক্ষা দিচ্ছেন তো আপনারা 2025 সাল সিলেক্ট করে দিবেন। তো এখানে বোর্ড সিলেক্ট করে দেবেন, আপনারা যে বোর্ডের আপনারা পরীক্ষা দিচ্ছেন সে বোর্ড সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। তো আপনাদের যে বোর্ড আছে সেই বোর্ড কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো তারপরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারে একটা অপশন চলে আসছে। তো আমি এখানে রোল নাম্বার একটা দিয়ে দিচ্ছি এবং এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর যোগ করতে বলতেছে। তো এই 3 আর 6 যোগ করলে যেটা হয় সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যদি আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা বেরিয়ে আসবে। তো আমি দেখতে পাচ্ছেন আমি এখানে সাবমিট করে দিলাম। তো এখানে আমাদের যেহেতু এখনো প্রকাশ হয়নি সেক্ষেত্রে এখানে this page is not working দেখাচ্ছে। তো আপনাদের এখানে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো রেজাল্টটা আসলে আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। সো সেম ভাবে আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। সো কার কেমন রেজাল্ট হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।